আমরা চলে আসছি Fundamental Mathematics আর একটা ক্লাস। আমরা শুরু করছিলাম Fundamental Mathematics নন মেজরের Chapter 7। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে Matrix। তো আমরা মেট্রিক্সের বেশ কয়েকটা ক্লাস করাইছিলাম, আজকে আমরা আরও কয়েকটা ম্যাথ নিয়ে চলে আসছি। তাহলে আজকে আমাদের ম্যাথের মধ্যে বলা হয়েছে যে এখানে একটা Matrix দেওয়া আছে, এ Matrix, বলছে এ ম্যাট্রিক্সটি সমঘাতী, ওটা আমাদের দেখাতে বলছে। তাহলে আমরা জানি কোনো একটা Matrix তখনই সমঘাতী হবে যখন a square is equal to a হয়, অর্থাৎ যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটাকে যদি আমরা দুইবার গুণ করার পরে আবার আগের Matrix যেটা দেওয়া আছে সেটা ফেরত পাই, তাহলে আমরা বলবো এই ম্যাট্রিক্সটি সমঘাতী হবে। তাহলে আমরা লিখছি প্রদত্ত ম্যাট্রিক্সটি সমঘাতী হবে যদি a square is equal to a হয়। তাহলে আমরা এখানে এ স্কোয়ার সমান এ ইন্টু এ, তাহলে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে ওটাকে আমরা দুইবার গুণ করে যদি ঠিক আগের ম্যাট্রিক্সটা ফেরত পাই, অর্থাৎ আমরা এ স্কোয়ারকে গুণ করে যদি আমরা এ ম্যাট্রিক্সটা ফেরত পাই, তাহলে আমরা বলবো এ ম্যাট্রিক্সটি সমঘাতী। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি, তাহলে আমরা এটা দিয়ে এটাকে ক্যালকুলেশন করে এদিকে প্রথমে লিখবো, তারপরে এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে এরকম করে করে একসাথে ক্যালকুলেশন করব। তাহলে 2 দুগুণা 4, তাহলে আমরা যদি এখন এই তিনটা দিয়ে এই তিনটাকে যদি ক্যালকুলেশন করি, তাহলে 2 একে 2, -3 এর সাথে -1 গুণ করলে আসতেছে প্লাসের 3, আর -4 এর সাথে 1 গুণ করলে আসতেছে -4, 1 এর সাথে -3 গুণ করলে -3, -12, +12। তারপরে এই তিনটা দিয়ে যদি এই তিনটাকে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে -5, -15, +16। তাহলে আমরা আশা করি মাইনাস ম্যাট্রিক্সের গুণগুলো সবাই জানি। তাহলে আমরা যদি এখন এখানে ক্যালকুলেশন করি, তাহলে আমাদের যে এখানে ম্যাথটা দেখাতে বলছিল আমরা সেই ম্যাথটা করে দেখাইছি। আমাদের প্রশ্নের মধ্যে বলছিল যে দেখাও যে এ যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সের সমঘাতী। তাহলে আমরা জানি কোনো একটা Matrix তখনই সমঘাতী হবে যখন a square is equal to a হয়। তাহলে আমরা এ স্কোয়ার বের করছি, আমাদের ক্যালকুলেশন করে এ স্কোয়ার সমান আমরা এ পাইছি। যেহেতু এ স্কোয়ার সমান এ পাইছি, তাহলে আমরা লিখবো তাহলে এ একটি সমঘাতী Matrix.
তাহলে আমাদের সমঘাতী ম্যাট্রিক্সটা শেষ। এখন যদি আমরা ইচালন ম্যাট্রিক্স বা ম্যাট্রিক্সের ইচালন ফর্ম সম্পর্কে জানি, তাহলে এখানে ইচালন ফর্ম সম্পর্কে জানার জন্য আমাদের কয়েকটা কথা আগে জানা থাকা দরকার, ওগুলো আমি এখানে লিখে রাখছি। যেমন কি একটা ম্যাট্রিক্সকে ইচালন ম্যাট্রিক্স বা echelon form of a matrix বলা হবে যদি নিচের শর্তগুলো মেনে চলে। শর্তগুলা কি? শর্তগুলা হচ্ছে অশূন্য সারিসমূহ শূন্য সারির উপরে থাকবে। হ্যাঁ, এমনিতে এখানে লেখাগুলো যেরকম আছে ওরকম কয়েকবার করে পড়বেন বা লিখে নেবেন, তারপর এমনিতে করার সময় আরো ভালো করে বোঝা যাবে। তাহলে এখানের মধ্যে একটা ম্যাট্রিক্সকে echelon form of a matrix বলা হবে তখন যখন নিচের শর্তগুলো মেনে চলে। অশূন্য সারিসমূহ শূন্য সারির উপরে থাকবে, তারপরে অশূন্য উপাদান সমূহ লিডিং উপাদানের ডানে বা উপরে থাকবে, তারপরে হচ্ছে কলামে লিডিং উপাদানের নিচের উপাদান শূন্য হবে। তাহলে আমরা যদি একটা উদাহরণ দিই, তাহলে হচ্ছে কি আমি এখানে একটা এক্সাম্পল নিয়েছি। তাহলে আমাদের বলছে অশূন্য সারিসমূহ শূন্য সারির উপরে থাকবে। আমাদের এখানে অশূন্য সারি আর শূন্য সারি বুঝতে হবে। এগুলা হচ্ছে আমাদের কলাম আর এগুলা হচ্ছে সারি। তো অশূন্য সারি আর শূন্য সারি। শূন্য সারি বলতে কোনো একটা সারির সকল উপাদান শূন্য হলে সেটাকে শূন্য সারি বলে। আমরা এখানে আমাদের নিচে একদম লাস্টে যে সারিটা আছে সেই সারির ক্ষেত্রে যদি দেখি, এই সারিতে কোনো উপাদান নাই, সব উপাদান শূন্য। কোনো সারির সব উপাদান শূন্য হলে সেই সারিটাকে শূন্য সারি বলে। আর যদি একটাও অশূন্য উপাদান থাকে তাহলে সেটাকে অশূন্য সারি বলে। ধরি এখানের মধ্যে এই প্রথম থেকে শুরু করে এই এতটুকু পর্যন্ত সবগুলা শূন্য, কিন্তু এখানে লাস্টে দিয়ে একটা 2 আছে। যেহেতু এখানে একটা উপাদান আছে সেজন্য এটা হবে অশূন্য সারি। শূন্য সারি বলতে সবগুলা উপাদানই শূন্য হবে, আর অশূন্য সারি বলতে একটা হলেও শূন্য ছাড়া হবে। তাহলে আমরা দেখতেছি এটা অশূন্য সারি কারণ এখানে অনেকগুলো উপাদান আছে, এটাও অশূন্য সারি কারণ এখানে অনেকগুলো উপাদান আছে, এটা হচ্ছে শূন্য সারি কারণ এখানে কোনো উপাদান নাই, সবগুলাই শূন্য। এটাও অশূন্য সারি কারণ এখানে এতটুকু পর্যন্ত শূন্য থাকলেও লাস্টে দিয়ে 6 আর 2 আছে। তো যে সারির সকল উপাদান শূন্য সেটা হচ্ছে শূন্য সারি, আর যদি একটাও শূন্য ছাড়া অন্য কোনো সংখ্যা থাকে তাহলে সেটা হবে অশূন্য সারি। তাহলে আমরা এখানের মধ্যে যে তিনটা শর্ত পড়ছি সেগুলো যদি আরেকবার পড়ি, অশূন্য সারি সমূহ শূন্য সারির উপরে থাকবে, এটা হচ্ছে আমাদের শূন্য সারি, তাহলে শূন্য সারির উপরে থাকবে ওগুলা কি? ওগুলা হচ্ছে অশূন্য সারি। এটাও অশূন্য সারি, এটাও অশূন্য সারি, এটাও অশূন্য সারি, এটা হচ্ছে শূন্য সারি। তাহলে অশূন্য সারিগুলা শূন্য সারির উপরে থাকবে, এটা হচ্ছে আমাদের প্রথম শর্ত গেছে। তারপরে হচ্ছে অশূন্য উপাদান সমূহ লিডিং উপাদানের ডানে বা উপরে থাকবে।
লিডিং উপাদান কোনগুলা? লিডিং উপাদান হচ্ছে যে আমাদের এটা একটা সারি, হ্যাঁ, তারপরে এটা আর একটা সারি, এখানে প্রথম দুইটা উপাদানের পরে প্রথম দুইটা জিরোর পরে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের লিডিং উপাদান। এখানের মধ্যে জিরোর পরে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে লিডিং উপাদান। এখানের মধ্যে কোনো লিডিং উপাদান নেই, কারণ এখানে সবগুলাই জিরো। তাহলে লিডিং উপাদান কোনগুলা? লিডিং উপাদান হচ্ছে শূন্যের পরে প্রথম যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে লিডিং উপাদান, সেই সারির লিডিং উপাদান। এটা হচ্ছে আমাদের প্রথম সারি, এটা হচ্ছে সেকেন্ড সারি। সেকেন্ড সারির লিডিং উপাদান কত? 7, কারণ এখানে শূন্যের পরে প্রথম সংখ্যাটা হচ্ছে 7, সেটাই হচ্ছে লিডিং উপাদান। ঠিক এই ক্ষেত্রেও সেম, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার সারি, 3 নাম্বার সারির মধ্যে শূন্যের পরে প্রথম উপাদান 6, তাহলে এটা হচ্ছে আমাদের লিডিং উপাদান। তাহলে বলছে অশূন্য উপাদান সমূহ, মানে যেই উপাদানগুলো শূন্য নয় লিডিং উপাদানের ডানে বা উপরে থাকবে, এটা হচ্ছে আমাদের লিডিং উপাদান। তাহলে অশূন্য উপাদানগুলা লিডিং উপাদানের ডানে থাকবে, অশূন্য উপাদানগুলা লিডিং উপাদানের উপরে থাকবে। এটা হচ্ছে আগে আমাদের লিডিং উপাদান। তাহলে অশূন্য অর্থাৎ যেগুলো শূন্য নয় সেগুলো লিডিং উপাদানের ডানে থাকবে। এখানে 2, এটা হচ্ছে অশূন্য উপাদান, তাহলে এটা লিডিং উপাদানের ডানে থাকবে, অথবা এগুলো হচ্ছে লিডিং উপাদানের উপরে থাকবে। তারপরে হচ্ছে কলামে লিডিং উপাদানের নিচের উপাদান শূন্য হবে। তাহলে আমরা যদি জানি এগুলো হচ্ছে আমাদের কলাম, কলামে লিডিং উপাদানের নিচের উপাদানগুলো শূন্য হবে। কলামের ক্ষেত্রে লিডিং উপাদানের নিচের উপাদান শূন্য হবে, কলামের ক্ষেত্রে লিডিং উপাদানের নিচের উপাদান শূন্য হবে। আশা করি বোঝা আসছে। এগুলো এরকম দলে দলে বোঝালে যতটুকু বোঝানো যায়, এমনিতে ম্যাথ করার সময় আরো ভালো করে বোঝা যাবে। তো আমরা উপরে যে তিনটা শর্ত পড়ছিলাম সেই শর্তগুলো যদি কোনো একটা ম্যাট্রিক্সে বিদ্যমান থাকে তাহলে সেই ম্যাট্রিক্সটাকে ইচালন ম্যাট্রিক্স বলে। তো ইচালন ম্যাট্রিক্সের পরে মানে উপরে তিনটা শর্ত মানবে, সাথে সাথে যদি নিচের আরও দুইটা শর্ত মানে তাহলে তাদেরকে রিডিউসড ইচালন ম্যাট্রিক্স বা রো রিডিউসড ইচালন ম্যাট্রিক্স বলে। আমাদের রো হচ্ছে সারি। তাহলে আমরা এখানের মধ্যে বাকি দুইটা যে শর্ত এক্সট্রা আছে সেগুলো কি, সেগুলো হচ্ছে মানে আমাদের উপরে তিনটা শর্ত মানতে হবে, সেই সাথে সাথে নিচের এই দুইটা শর্ত যদি মানে তাহলে তাদেরকে রো রিডিউসড ইচালন ম্যাট্রিক্স বলে। তাহলে সারির লিডিং উপাদান 1 হবে। এগুলো হচ্ছে কি আমাদের সারি, আর এগুলো হচ্ছে আমাদের কলাম। পাশাপাশি সারি উপরে নিচে এগুলো হচ্ছে কলাম। তাহলে এখানে বলছে সারির লিডিং উপাদান 1 হবে, সারির লিডিং উপাদান 1, সারির লিডিং উপাদান 1, লিডিং উপাদান আমরা পড়ছিলাম কি, যে কোনো একটা সারির মধ্যে শূন্যের পরে প্রথম যে সংখ্যাটা থাকে সেটাই লিডিং উপাদান। এখানের মধ্যে তো কোনো শূন্য নাই, প্রথম উপাদানটাই 1, তাহলে সেটা হচ্ছে লিডিং উপাদান। এখানের মধ্যে শূন্যের পরে প্রথম উপাদান 1, তাহলে 1টা হচ্ছে লিডিং উপাদান। 3 নাম্বার সারিতেও সেম, শূন্যের পরে প্রথম উপাদানটা 1, তাহলে ওটা হচ্ছে আমাদের লিডিং উপাদান। তাহলে বাকি দুইটা এক্সট্রা শর্ত কি, সারির লিডিং উপাদান 1 হবে, তাহলে সারির লিডিং উপাদান এটা 1, সেকেন্ড সারির লিডিং উপাদান 1, 3 নাম্বার সারির লিডিং উপাদান 1, আর 4 নাম্বার এটা হচ্ছে অশূন্য, 4 নাম্বারটা হচ্ছে শূন্য সারি। তারপরে হচ্ছে যে কলামে লিডিং উপাদান 1 সেই কলামে অন্য সকল উপাদান 0 হবে। তাহলে আমরা দেখতেছি এই তিনটা কলামের ক্ষেত্রে লিডিং উপাদান 1 এবং লিডিং উপাদানের উপরে আর নিচে সব উপাদান 0। এটা হচ্ছে 1, তার নিচে সব উপাদান 0, এটা 1, তার উপরে আর নিচে সব উপাদান 0, এটা 1, তার উপরে আর নিচে সব উপাদান 0। তাহলে এই চালন ম্যাট্রিক্সের এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলছিলাম সেগুলো হচ্ছে এগুলা। আমরা বাদ বাকি জিনিসগুলো ম্যাথ করার সময় হাতে কলমে দেখলে তখন আরো ভালো করে বুঝবো, এমনিতে এখানে লিখে লিখে বোঝালে যতটুকু বোঝানো যায় আর কি। তাহলে আমাদের প্রথম ম্যাথটা তো শেষ। এখন সেকেন্ড আরেকটা ম্যাথের মধ্যে বলছে আমাদের এখানে একটা Matrix দেওয়া আছে, ওই ম্যাট্রিক্সটার ইচালন আকার নির্ণয় করতে বলছে। তাহলে ইচালন আকার নির্ণয় করতে হলে আমরা জানি এগুলা হচ্ছে কি আমাদের কলাম, এগুলা কলাম আর এগুলা হচ্ছে সারি। যেগুলো উপরে নিচে সেগুলো হচ্ছে কলাম, আর পাশাপাশি যেগুলো ওগুলো হচ্ছে সারি। তাহলে আমরা ইচালন Matrix নির্ণয় করার নিয়ম হচ্ছে আমাদের প্রথম যে সারি সেই সারিটাকে আমরা যেমন আছে তেমনই রেখে দিব সবসময়, সেই সারিটাকে আমরা কোনো কিছু করব না। প্রথম সারিটা যেমন আছে তেমন থাকবে। প্রথম সারির সাপেক্ষে আস্তে আস্তে আমরা ক্যালকুলেশন করে সামনের দিকে আগাবো। তাহলে ইচালন Matrix নির্ণয়ের জন্য এরকম একটা চিহ্ন দেওয়া লাগে, এটাকে বলে ইচালন চিহ্ন। তাহলে আমরা যেহেতু প্রথম সারিটাকে ধরবো না, ওই জন্যটা আমরা যেমন আছে তেমন রেখে দিব, 1 2 -1 2 1। তারপরে আমরা সেকেন্ড সারি নিয়ে কাজ করব। সেকেন্ড সারিটাকে প্রথম সারির সাপেক্ষে কিছু একটা করব। তাহলে আমরা লিখব এখানে সেকেন্ড সারির উপাদান হচ্ছে 2, তাহলে আমরা আর 2 থেকে প্রথম সারি, আমরা জানি ইচালন ফর্মের নিয়ম হচ্ছে যে প্রথম সারিটা যেমন আছে তেমন ঠিকঠাক থাকবে, দ্বিতীয় সারির প্রথম উপাদানটাকে বানাবো 0, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদানকে বানাবো 0। কোনো কারণে যদি এখানে দুইটা উপাদান শূন্য চলে আসে তাহলে আমাদের তৃতীয় সারিতে প্রথম তিনটা উপাদান বানাতে হবে 0। তাহলে আমরা এখানের মধ্যে প্রথম সারিটা যেমন আছে তেমন রাখবো, তারপরে সেকেন্ড সারিতে প্রথম উপাদানকে 0 বানানোর জন্য প্রথম আমরা লিখবো R2 prime সমান প্রথম উপাদান হচ্ছে 2, তাহলে R2 থেকে বাদ দেব কোনটা, 2 ইন্টু R1। হ্যাঁ, এখানে এটার উপাদান কত? আর টু এর মান হচ্ছে 2, এখান থেকে 2 ইন্টু আর ওয়ান, আর আর ওয়ানের মান হচ্ছে 1, 2 একে 2, আর এখানে 2, 2 থেকে 2 বাদ গেলে 0। ঠিক এখানের মধ্যে আর টু এর মান হচ্ছে 4, 4 মাইনাস 2 ইন্টু আর ওয়ান, 2 2 4, আর এখানে 4, 4 থেকে 4 বাদ গেলে 0। এখানে আর টু এর মান হচ্ছে 1, 1 প্লাস 2 মানে কত? 3। তাহলে আমরা আর টু সমান হচ্ছে 1, 2 একে 2 মাইনাস মাইনাসে প্লাস 1 প্লাস 2 মানে হচ্ছে 3। তারপরে এখানে আর টু এর মান হচ্ছে মাইনাস 2, মাইনাস 2, আর এখানে 2 এর সাথে যদি 2 গুণ করি তাহলে হচ্ছে মাইনাস 4, মাইনাস 2 মাইনাস 4 মানে কত? মাইনাস 6। আর এখানে আর টু এর মান হচ্ছে 3, 3 মাইনাস 2, 2 একে 2, 3 মাইনাস 2 মানে হচ্ছে 1। এবার যদি আমাদের প্রথম দুইটা উপাদানকে 0 বানাইছে, এখন যদি আমরা এখানে প্রথম উপাদানটাকে 0 বানাই তাহলে এখানে আছে 3, তাহলে আমরা একের সাথে মানে প্রথম সারির সাথে যদি 3 গুণ করি তাহলে হচ্ছে 3 একে 3। তাহলে আমরা লিখবো আর থ্রি প্রাইম সমান R three minus 3 into R one. R three এর মান প্রথম উপাদান হচ্ছে 3, আর এখানে আর ওয়ান এর মান হচ্ছে 1, তো একের সাথে 3 গুণ করলে হচ্ছে 3, 3 মাইনাস 3 মানে হচ্ছে 0। এখানে আর থ্রি এর মান হচ্ছে 6, 6 মাইনাস 3 দুগুণা 6, আর ওয়ান এর মান হচ্ছে 2, আর এখানে 3 গুণাকারে আছে। আর থ্রি এর মান হচ্ছে 6, 6 মাইনাস 3 দুগুণা 6, 6 মাইনাস 6 সমান 0। আর থ্রি এর মান হচ্ছে 2, আর এখানে আছে মাইনাস 3, আর এখানে আর ওয়ান এর মান হচ্ছে মাইনাস 1, তাহলে হচ্ছে 2 প্লাস 3, 3 2 5, এটা হচ্ছে মাইনাস 6 মাইনাস 6 মানে হচ্ছে মাইনাস 12। তারপরে হচ্ছে 5 মাইনাস 3, 5 মাইনাস 3 সমান হচ্ছে 2। তাহলে আমরা এখানে যদি একটা কাজ করি, এটা হচ্ছে কি আমাদের প্রথম সারি, এটা হচ্ছে 2 নাম্বার সারি। তাহলে আমরা 2 নাম্বার সারিকে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে আর টু প্রাইম সমান R two divided by 3। R two prime মানে কি? আর টু প্রাইম মানে এখানে যে ক্যালকুলেশনটা করব সেটা আর টুর মধ্যে বসাবো, ওই জন্য আর টু প্রাইম। আর টু যেটা আছে ওটাকে আমরা 3 দ্বারা ভাগ করবো। 0কে 3 দ্বারা ভাগ করলে 0, 0কে 3 দ্বারা ভাগ করলে 0, 3কে 3 দ্বারা ভাগ করলে 1, মাইনাস 6কে 3 দ্বারা ভাগ করলে মাইনাস 2, 1কে 3 দ্বারা ভাগ করলে 1/3। তাহলে আমরা যদি এখানে দেখি আর থ্রি প্রাইম সমান কত আসতেছে?
এটা যেমন আছে তেমনই থাকুক, আর থ্রি এর আরও কোনো কিছু না করি। 0 0 5 -12 2। তাহলে আমরা এখানের মধ্যে যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের এখানে আছে 5, আমরা যদি আর টু এর সাথে 5 গুণ করি তাহলে 5 এর সাথে 5 বাদ গেলে এখানে 0 0 চলে আসবে, কারণ আমাদের এখানে প্রথম দুইটা উপাদান 0, তার মানে এখানে প্রথম দুইটা উপাদান 0 হলে পরেরটাতে প্রথম তিনটা উপাদান 0 হবে। এখানে প্রথম তিনটা উপাদান 0 বানানোর জন্য দুইটা তো আগে থেকে 0 আছে, এটাকে 0 বানানোর জন্য আমরা আর থ্রি প্রাইম সমান আর থ্রি এ 5 আছে, ওই জন্য এখানে আর টু এর সাথে 5 গুণ দিব, -5 R2। আর থ্রি এর মধ্যে 5 আছে, আর টু এর মান হচ্ছে 1, তার সাথে 5 গুণ দিলে হচ্ছে 5, প্লাসের 5 মাইনাসের 5 কাটাকাটি করলে আসতেছে 0। এখানে আছে -12 প্লাস 10 মানে হচ্ছে -2, আর এটা হচ্ছে 2 মাইনাস, এটা যদি আমরা কে করি 2 মাইনাস 5 ইন্টু 1/3, তাহলে 2 মাইনাস 5/3 6 মাইনাস 5, তার মানে হচ্ছে কত 1/3, এদিকে থাকে 1/3। তাহলে আবার যদি আমরা ক্যালকুলেশন করি এটা দ্বারাই 1 2 মাইনাস 1 2 1 0 0 1 মাইনাস 2 1/3। আমরা এখানে আর থ্রিকে যদি -2 দ্বারা ভাগ করি, আর থ্রি প্রাইম সমান আর থ্রিকে ভাগ করবো কত -2 দ্বারা, 0কে -2 দ্বারা ভাগ করলে 0 0 0, তাহলে এখানের মধ্যে যদি ভাগ করি 0 0 0 আসতেছে, -2কে -2 দ্বারা ভাগ করলে 1, আর 1/3কে -2 দ্বারা ভাগ করলে -1/6। তাহলে এটাই হচ্ছে আমাদের সেই যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল সেটার ইচালন আকার। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত 1 2 -1 2 1 0 0 1 -2 1/3 0 0 0 1 -1/6। তাহলে আমরা ফাইনালি যেটা পাইছি এটা হচ্ছে আমাদের ইচালন আকার। এটাকে এটার পরে আর কোনো কিছু করা যায় না, কারণ আমরা ইচালন ফর্মের নিয়ম অনুযায়ী জানি যে আমাদের প্রথম যে সারি সেই সারিটাকে আমরা কোনো কিছু করব না, সারিটা যেমন আছে তেমন রাখবো। তারপরে দ্বিতীয় সারির প্রথম উপাদান শূন্য হবে, তৃতীয় সারির প্রথম দুইটা উপাদান শূন্য হবে। কিন্তু কোনো কারণে যদি আমরা দেখি দ্বিতীয় সারিতে উপাদান দুইটা শূন্য, তাহলে আমাদের সবসময় তৃতীয় সারিতে উপাদান তিনটা শূন্য করতে হবে। মানে কথা হচ্ছে একটা যে মানে এখানে উপাদান একটা শূন্য হলে এখানে প্রথম উপাদান শূন্য হলে এখানের প্রথম দুইটা শূন্য করতে হবে, এখানের প্রথম দুইটা শূন্য হয়ে গেলে এখানের প্রথম তিনটা শূন্য করতে হবে। তাহলে আমরা শূন্য করে ফেলছি, প্লাস এখানে আর কোনো কিছু করা যাচ্ছে না, ওই জন্য এটাই হচ্ছে আমাদের যে ম্যাট্রিক্সে দেওয়া আছে সেটা ইচালন ম্যাট্রিক্স।
তাহলে এগুলো হচ্ছে আমরা আজকে যে ম্যাথগুলো করছিলাম সেটা আমাদের প্রথমে একটা এ Matrix দিয়ে বলছে ওই ম্যাট্রিক্সটা সমঘাতী কিনা দেখাতে। আমরা জানি কোনো একটা Matrix যদি এ হয় তাহলে এ স্কোয়ার সমান এ হলে, অর্থাৎ কোনো একটা ম্যাট্রিক্সকে যদি বর্গ করে আবার ঠিক আগের ম্যাট্রিক্সকে ফেরত পাওয়া যায় তাহলে সেটাকে সমঘাতী বলে। তাহলে আমরা দেখছি এ যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল সেটাকে এ স্কোয়ার করে দেখছি আমরা এ স্কোয়ার সমান এ ফেরত পাচ্ছি, তাহলে সেটা হচ্ছে আমাদের সমঘাতী Matrix. তাহলে আমাদের সমঘাতী Matrix শেষ। এরপরে আমরা ইচালন আকারের এই ম্যাথটা করছি। ম্যাথটা করার ইচালন ফর্মে যে কয়টা নিয়ম আছে আমরা নিয়মগুলো দেখছিলাম, তারপরে আমরা ম্যাথটা করতেছি। তাহলে এখানের মধ্যে ফাইনালি লাস্টের লাইনে গিয়ে আমাদের যে বলছিল ইচালন আকার নির্ণয় করতে, আমরা সেই ইচালন আকার নির্ণয় করছি। ইচালন আকার নির্ণয়ের নিয়ম হচ্ছে প্রথম সারিটাকে ঠিকঠাক রাখবো, প্রথম সারির কোনো পরিবর্তন করব না, সেই প্রথম সারির সাপেক্ষে দ্বিতীয় আর তৃতীয় সারির কাজ করব। ইচালন ফর্মের নিয়ম হচ্ছে প্রথম সারিটা ঠিকঠাক থাকবে, দ্বিতীয় সারির প্রথম উপাদান শূন্য আর তৃতীয় সারির প্রথম দুইটা উপাদান শূন্য হবে। কিন্তু কোনো কারণে দ্বিতীয় সারির প্রথম দুইটা উপাদান শূন্য হয়ে গেলে পরের সারিতে প্রথম তিনটা উপাদান শূন্য করতে হবে। এটাই হচ্ছে নিয়ম। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আর এগুলো হচ্ছে এতক্ষণ পর্যন্ত যে ইচালন একটা ম্যাট্রিক্সকে ইচালন ফর্মে নেওয়ার জন্য যে যে জিনিসগুলো করতে হয় এগুলো হচ্ছে সেগুলা। এমনিতে আমি লিখে রাখছিলাম, মুখেও বুঝাইছি, আর বাদ বাকিটা খাতায় করার সময় দেখাই দিব। আশা করি বুঝে আসছে।